সময়টা আসলে আমি নির্ধারণ করছিলাম বা ইনভেস্ট করছিলাম বলতে কি, এটা আমি কিন্তু তাদের সময় অনুযায়ী আমি ইনভেস্ট করছিলাম। দেখা যাচ্ছে যে সারাদিন মেসেজ করলাম এরকমটা না। ইউরোপে যদি বলি অথবা আমেরিকায় যদি বলি, তাদের টাইমটা টাইম জোন যেটা আছে ওই টাইম জোনটা আমি ফলো করছিলাম। দেখা যাচ্ছে যে যদি দেখা যাচ্ছে যে আপনি বিকাল থেকে, বিকাল বলতে চারটা থেকে অথবা পাঁচটা থেকে রাতের আহ সাতটা আটটা পর্যন্ত বা নয়টা পর্যন্ত থাকেন, তাদের টাইম জোনটা ধরতে পারেন। মাঝখানে দেখবেন মিড নাইট যেটা আমাদের, ঠিক আছে, ওদের যেটা লাঞ্চ টাইম, এই টাইমে দেখা যাচ্ছে অনেক ক্লায়েন্ট আসে, তাদের দেখা যাচ্ছে যে লাঞ্চ করার জন্য বা ইয়া করার জন্য তারা তো অনেক ব্যস্ত থাকে, কিন্তু ওই টাইমটাতে আমি যদি একশো পার্সেন্টের মতো যদি বলি, ঠিক আছে, আপনার ফোরটি পার্সেন্ট হচ্ছে যেটা বললাম আপনার আহ, আমাদের টাইমে চারটা থেকে রাতের আটটা অথবা নয়টা পর্যন্ত আমি এরকম টাইমে মেসেজ করছিলাম। আর মাঝখানের টাইমটা আমি একটু ঘুমাইছিলাম অনেক টাইমে। আর রাতে উঠছিলাম আপনার তিনটার দিকে, তিনটার দিকে অথবা দুইটার দিকে ঘুম থেকে উঠছিলাম, উঠে আবার দেখা যাচ্ছে যে ওদের যে সকাল টাইমটা, সরি সন্ধ্যার টাইমটা ওদের যেটা, আমি এটা ওনার টাইমটা ফলো করতাম আর কি। আমার এভাবে কিন্তু ক্লায়েন্ট কেয়ার করা,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরেকটা কোশ্চেন যে ক্লায়েন্ট পাওয়ার জন্য যেটা আপনি বললেন যে সোশ্যাল মিডিয়া আপনাকে আহ, থেকে সব থেকে বেশি ক্লায়েন্ট পেয়েছেন।
টাইম জোনটা মেনটেন করা।
তো সোশ্যাল মিডিয়া তো ফেসবুক আছে, Instagram, Twitter, LinkedIn, Pinterest, Facebook, এই ধরনের অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে। তো সর্বাধিক ক্লায়েন্ট কোন সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া?
এখানে আমার আমার ক্ষেত্রে একটা হয়েছে যে কি, সর্বাধিক ক্লায়েন্ট বলতে আমি কিন্তু দুইটা সোশ্যাল মিডিয়া থেকে বেশি পাইছিলাম। আপনার সেটা হচ্ছে ফেসবুক, সেকেন্ডটা হচ্ছে যে আপনার ইনস্টাগ্রাম, যেটা এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
আর বাকিগুলো থেকে একটু কম পাইছিলাম, হোয়াটসঅ্যাপ থেকে কম পাইছিলাম, মানে ইমেল থেকে একবারে কম পাইছিলাম। ইমেল থেকে আমি কোনো বলা যায় ক্লায়েন্টে পাইনি। পার্সেন্টেজের দিকে যদি বলেন তাহলে ওয়ান পার্সেন্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এই যে এতগুলো ক্লায়েন্টকে সার্ভিস দেওয়া, কোন সার্ভিসগুলো আপনি দিয়ে থাকেন স্পেশালি?
আসলে প্রথম ফার্স্ট যেটা বললাম, আমি ইউটিউব নিয়ে কাজটা শুরু করছিলাম, এখনো করতেছি, ইউটিউবটা আমি ছাড়িনি। ইউটিউব এসইও যে ইউটিউব মনিটাইজেশন যেটা বলেন, আহ, এটার কাজটা। তো সেকেন্ডলি আমি আসলাম যে অ্যাড সার্ভিস নিয়ে, অ্যাড আছে Google ads and Facebook ads. এখন যেটা রানিং যেটা চলতেছে সেটা আমি আরও একটা স্কিল অ্যাড করছি, ডেভেলপ করছি। সেটা হচ্ছে যে আপনার ওয়েবসাইট কাস্টমাইজেশন যেটা আছে, আপনার শপিফাই বলেন, ওয়ার্ডপ্রেস বলেন, স্কোয়ার স্পেস বলেন, এগুলো নিয়ে আমি বর্তমানে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আহ, এই যে ক্লায়েন্টের সাথে আপনি মিটিংও করেন একাই, আমি বেশ কিছু আমি আপনার এরকম পোস্ট দেখেছিলাম, আপনি ক্লায়েন্টের সাথে মিটিং করতেছেন, পেমেন্ট সাকসেসফুল আপনি পাচ্ছেন, কাজ করতেছেন। তো এই যে মিটিং করার মতো একটা আহ, মানে এই মিটিংটাকে আপনি এখন অভ্যাসে পরিণত করছেন, মানে বলা যায় যে অন্যতম একটা স্কিলের মধ্যে আপনি প- পরিণত করছেন। তো এটা কীভাবে হলো, মানে যদি বলেন এটা, এই মানে মিটিংটা অনেকের জন্য খুবই ভয়ের কারণ, যেটা আহ, আপনি যদি একটু বলেন যে এটা কীভাবে সম্পূর্ণ হলো।
আচ্ছা, হ্যাঁ, এটা এখানে একটা মজার কাহিনী আছে। আমি যখন মিটিং করতে পারতাম না, তখন এক ভাইকে বলছিলাম যে ভাই একটা মিটিং করে দেন। আমি দুই দিন না তিন দিন বলছিলাম। তো উনি দেখা যাচ্ছে যে আমাকে ইগনোর করল, অনেক ইগনোর করল। তো আমি তখন থেকে ভাবলাম আরেক ভাইয়ের থেকে আবার একটা মিটিং করে নিলাম তার সাথে, কিন্তু সে কিন্তু আমাকে কাজটা নিয়ে যেতে নিয়ে যেতে পারেনি। মানে উনি আমার পরবর্তীতে চার্জ করল কত মিটিং করে দেওয়ার জন্য, উনি বলতেছে আমার থেকে দুই হাজার টাকা চাইছিল। তো আমি বললাম যে ভাই এটা তো ডিলটা কমপ্লিট হয় নাই, তো ডিলটা যদি হইতো ক্লায়েন্টের সাথে তাহলে আপনাকে আমি পেমেন্ট করতাম আর কি।
আচ্ছা।
বাট এটা যেহেতু হয় নাই তাহলে আমি কীভাবে পেমেন্ট করব, আমার পকেট থেকে দিতে হবে। এরপরে উনি আহ, নামটা বলব না, উনি আমার থেকে এক হাজার টাকা নিচে আর কি মিটিংটা করে দেওয়ার জন্য। তো এরপর থেকে আমি ভাবলাম যে না, নিজে মিটিং করতে হবে। এই সেক্টরে যদি টিকে থাকতে হয় অবশ্যই আমার কমিউনিকেশন যে স্কিলটা আছে এটা গ্রো করতে হবে। আর আমি আরেকটা কথা এখানে অ্যাড করে দিই, আপনার তিনটা স্কিল লাগবে এই ক্ষেত্রে টিকে থাকতে গেলে। সেটা তো আপনার ফার্স্ট স্কিল হচ্ছে আপনার যে স্কিলটা, যে কাজের স্কিলটা। সেকেন্ড যেটা হচ্ছে আপনার ক্লায়েন্ট থাকতে হবে। আর থার্ড যেটা হচ্ছে আপনার কমিউনিকেশন সেলস স্কিল যেটাকে বলে আর কি, এটা মাস্ট বি থাকতে হবে। এইটা ছাড়া বর্তমানে এআই যুগে টিকে থাকা টাফ ব্যাপার। আর এখন দেখা যাচ্ছে যে ক্লায়েন্ট অনেক জায়গায় সুইচ হইতে পারবে, আর এটা যদি না যদি করতে পারেন, এই সামান্য মেসেজ করে ক্লায়েন্ট পাওয়া অনেক টাফ ব্যাপার হয়ে গেছে। আর আমি যেটা বলতেছি, আবারও বলতেছি, আমি কিন্তু ক্লায়েন্টকে বেশিরভাগ ম্যানেজ করছিলাম জুমে নিয়ে আসে। তো জুমে নিয়ে আসলে ক্লায়েন্ট একটা ট্রাস্ট ফিল করে আর কি, তখন একটা বোঝে যে না, সে সে একটা পার্সন, আমি কোনো রোবটের সাথে কথা বলছি না অথবা স্ক্যামারের সাথে কথা বলতেছি না আর কি। তখন এখানে আসবে, তখন দেখা যাচ্ছে আপনার সাথে যখন ফেস টু ফেস দেখা যাচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে, তো সেরকমটা হয়। তো ক্লায়েন্ট একটা ট্রাস্ট ফিল করে, তখন একটা বড় বিগ ডিল একটা করা যায়, বিগ অ্যামাউন্ট একটা ডিল করা যায়। বিষয়টা এরকম।
আচ্ছা, তো এই যে মিটিং, যদি আহ, যারা নতুনরা আছে, যদি তারা মিট- তো নিজেরাই যদি মিটিং করতে চায়, তাহলে তারা কি ধরনের প্র্যাকটিস বা কি ধরনের চেষ্টার মধ্যে আহ, ওদেরকে যেতে হবে?
তো যেটা আমি যেটা করছি, মিটিংটা করতে হলে আহামরি এখানে যে আপনার গ্রামাটিক্যাল মেনটেন করে যে কথা বলতে হবে আপনার কোনো একটা ইনস্টিটিউট, হ্যাঁ আপনি কোনো ইনস্টিটিউট ভর্তি হতে পারেন, সমস্যা নাই, আহ, আপনার ইংলিশ স্কিল শেখেন, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে ওই স্কিলটা যে দেখাচ্ছে ওখানে যে গ্রামাটিক্যাল ফলো করে যে বলতে হবে এমনটা না। আপনি ইউএস আমেরিকার লোকের সাথে বা আহ, ইয়ার সাথে কথা বলেন, ইউরোপের লোকের সাথে, কয়জন আপনার গ্রামাটিক্যাল মেনটেন করে কথা বলে তাহলে বুঝতে পারবেন। তো সো আপনার যদি প্রা- যেটা আপনার বেসিক ইংলিশ বলে আর কি, আপনার যদি এটা যদি জানা যদি থাকে, আর বেসিক ইংলিশ আমাদের ফ্রিল্যান্সিং এ যারা আসে তাদের সবাই জানা আছে। তো বেসিকটা থাকলে আর যদি প্র্যাকটিস যদি করে, প্র্যাকটিস বলতে কি আপনার ইংলিশটা যেমন দেখা যাচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন যেগুলো হয়, ভিডিও যেগুলো থাকে বা অথবা ইন্টারভিউ যেগুলো হয়, অনেক আপনার কাজ অনুযায়ী যে ইউটিউবে অনেক পাওয়া যায়, ওইগুলো কিছুটা কিছুদিন ফলো করলে, বেশি না, এক সপ্তাহ থেকে দশ দিন যদি ফলো করেন, আপনার লিসেনিং যেটা আছে স্পিকিং যেটা আছে দেখবেন যে অটোমেটিক হয়ে যাচ্ছে আর কি। আমি এভাবে ফলো করছিলাম।
আর কাজের বাইরে তো ক্লায়েন্ট তো আর আপনাকে কিছু জিজ্ঞাসা করতেছে না, সেটা হচ্ছে এরকম।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আহ, আমরা দেখতে চাই আপনার ওই ক্লায়েন্টের যে কাজ করছেন, অতীতে যে ক্লায়েন্টগুলো কাজ করছেন সেগুলো আপনি লিস্ট করে রাখছেন, যেটা আপনি ওদেরকে পরবর্তীতে ক্লায়েন্টে পরিণত করার জন্য আপনি অফার করার আহ, যে প্রসেসটা সেটার জন্য আপনি লিস্ট করে রাখছেন। আমরা যদি সেটা একটু দেখতে চাই তাহলে আপনি যদি একটু দেখান আমাদের। দেখেন আমরা যারা আউটার মার্কেট প্লেস, হ্যাঁ বলেন।
আমি আমি একটা আমি ওই লিস্টটা দেখা যাচ্ছে আমার ওই অন্য ডেস্কটপে আছে, তো ওইটা দেখা ওইটা প্রবলেম হয়েছে, আমি আপনাকে ইয়াগুলো দেখাতে পারি, পেমেন্ট প্রুফ যেটা আছে, এটা আবার আমি ইয়া করছি, এটা দেখ।
আচ্ছা, ওকে ওকে, সমস্যা নাই, ওকে আমরা আমরা দেখি আমরা দেখি কয়েকটা পেমেন্ট প্রুফ দেখি আপনার। আপনার সাথে আমার এর আগে অনেক আহ, দুটো মনে হয় ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। এক সেকেন্ড ভিডিওটা ছিল হচ্ছে একশো ক্লায়েন্টের মাইল ফলক আপনি স্পর্শ করছিলেন, ওই ভিডিওতে আপনি সেটা বলেছিলেন। সেটা প্রায় আহ, বিগত এক বছর কি দেড় বছর মতো হবে মনে হয়, এরকম একটা স- সময়। এবং আরও একটা প্রথম ভিডিওটা আপনার হয়েছিল আপনি দ- আহ, পাঁচ হাজার ম- মতো ডলার মনে হয় আপনি যখন আর্নিং করেন তখন একটা ভিডিও।
সাত হাজার ছিল সামথিং, সাত হাজার ছিল সামথিং।
ও সাত হাজার, সাত হাজার, রাইট রাইট। রাইট রাইট, এই যে আপনার মনে আছে।
সো
আচ্ছা, যে আমি আপনাকে স্ক্রিন শেয়ার করার অনুমতি দিয়ে দিছি। দেখেন আমরা যারা আউটার মার্কেট প্লেসে কাজ করতেছি বা যারা করব চিন্তা ভাবনা করতেছি, যেটা ভাই বলল শৈলানা ভাই, যে যে তিনটা স্কিল থাকা দরকার, একটা হচ্ছে আপনার সার্ভিস স্কিল, যেটা অবশ্যই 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 থাকতে হবে, এবং অবশ্যই সেটা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি আপনার আহ, থাকতে হবে আপনি যে সার্ভিসটা প্রোভাইড করবেন।
ঠিক আছে, আমি
এরপরে যেটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, ক্লায়েন্ট সেলস কমিউনিকেশন যেটাকে ব- উনি বললেন, এটা অবশ্যই অবশ্যই একটা পার্ট। এবং সেই সাথে আমরা যারা সামনে যারা ফ্রিল্যান্সিং শিখব, আমাদের মেন্টালিটি এরকম করে থাকতে হবে যে আমরা মার্কেট প্লেসের বাইরে যেন আমরা কাজ করতে পারি, সেভাবে আমরা প্রিপারেশন নেবো। কারণ মার্কেট প্লেসে হিউজ কম্পিটিশন, তো সেখানে যে আপনি খুব সম- বেশি সময় আপনি টিকে থাকতে পারবেন না। তো এই জন্যই আমাদের আউটার মার্কেট প্লেসের এই বিষয়বস্তুগুলো নিয়ে আমাদের নলেজ থাকা দরকার। জি, আমরা দেখতে পাচ্ছি আপনার স্ক্রিন।
পেমেন্ট এখানে সবগুলো নাই, বাট এখানে অনেকগুলো আছে, এখানে দেখতে পারেন। আর
এগুলো মানে এখানে আহ মানে এই এত সুন্দর করে সাজিয়ে রাখার আহ, মানে মূল কারণ কি?
এত সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার মূল কারণ হচ্ছে যে কি, আমার আহ, আরেকটা ডেস্কটপ ছিল, ওখানে আরও অনেক পেমেন্ট প্রুফ ছিল। তো ওইগুলো দেখা যাচ্ছে যে আমার হার্ড ডিস্কটা নষ্ট হয়ে যাচ্ছে, সবগুলো চলে গেছে।
আচ্ছা
এই জন্য ভাবছি যে প্রমাণটা দেখা যাচ্ছে যদি রাখতে যদি চাই, যেহেতু আমি আউট অফ মার্কেট সার্ভিসে যেহেতু কাজ করি, তো একটা প্রমাণ অনেকে বলে এই দুই হাজার পঁচিশ সালে এসে অনেকে বলে, যেমন আমাদের এলাকায় একটা কমন ডায়লগ হচ্ছে যে তারা কি করে ক্যাসিনো খেলে, মানে এরকমটা একটা মানে বিষয় তাদের একটা ধারণা আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই এই ধারণা থেকে যেন তারা বেরিয়ে আসতে পারে এজন্য আর কি তাদেরকে যেন প্রুফটা যেন দেখাইতে যেন পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি
রাইট, আপনি সঠিক কথা বললেন যে অনেকেই অনেকেই এই বিষয়গুলোকে, ফ্রিল্যান্সিং বিষয়টাকে গ্রাম অঞ্চলে অনেকেই আহ, জুয়া বা ক্যাসিনো বা হচ্ছে আহ, এই ধরনের আহ, বিষয় ভাবে আর কি।
সবগুলো দেখাইতেছি।
তো আমাদের যারা শহর অঞ্চলে যারা আমরা আছি তারা এই বিষয়গুলোকে অনেক আমরা ভালো চিনি, ভালো জানি এখন।
এখানে, হ্যাঁ ফারুক ভাই, এখানে এগুলো আছে। আর পরে আপনার আহ, যেটা আছে, এখানে কিছু পেমেন্ট আছে, প্রুফ আছে। হ্যালো, দেখতে পাচ্ছেন আপনি?
জি জি, দেখতে পাচ্ছি। জি, আমরা অনেকগুলো পেমেন্ট আমরা দেখলাম। এখন যদি আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই যে আহ, নতুনরা নতুনরা যদি আউট অফ মার্কেট প্লেসে আপনার মতো সফল হতে চায় বা তাদের ইচ্ছা জাগে, তাহলে তাদের কি ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে আহ, আগাতে হবে বলে আপনি মনে করেন?
আসলে দেখেন, আসলে এখন চলতেছে দুই হাজার পঁচিশ সাল লাস্ট, অথবা এআই যুগ যেটাকে বলে আর কি। তো আগে যেটা আপনারা এখন থেকে তিন বছর আগে যেরকমটা ছিল সেরকমটা এখন ফ্রিল্যান্সিং এখন নেই। মানে এখন যে আগে যে যতটা পরিশ্রম করছিলাম এখন তার থেকে ডাবল পরিশ্রম করতে হবে। তার কারণ কিছু কিছু কাজ কিন্তু এআই নিয়ে নিচ্ছে। আপনার কপি পেস্ট যে কাজগুলো সহজ কাজ ছিল এগুলো কিন্তু এআই এর মাধ্যমে করা যায়। সো এখন যদি আপনার যদি ফ্রিল্যান্সিং এ যদি আসতে চায়, যারা আসতে চায় নতুন, ঠিক আছে, তাদের প্রথমে একটা স্কিল শিখতে হবে, এমন একটা স্কিল শিখতে হবে যে- যেটা দেখা যাচ্ছে আগামী দশ বছর, বিশ বছর বলেন আর পঞ্চাশ বছরে বলেন, এটার ভ্যালুটা থাকবে। এ ধরনের একটা স্কিল শিখতে হবে, এখানে আসতে হবে। আর কঠোর পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে আসবে না। অনেকে দেখা যাচ্ছে করে যে এই আমার যেমন দেখা যাচ্ছে আমি নিজে বলতেছি, ডলার প্রুফ যেগুলো দেখল, অনেকে যাচ্ছে যে সোহেল ভাই তো অনেক টাকা ইনকাম করছে, তাহলে আমি ফ্রিল্যান্সিং এ যাব আর কি। এভাবে যদি আসে যারা, তারা বেশিরভাগ ক্ষেত্রে হতাশ হবে যে হয়তো বা তিন মাসে হবে বা এক মাসে হবে বা দুই মাসে হবে। আসলে কিন্তু এটা কিন্তু এভাবে হতে পারবে না। এখানে আসলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে। এখানে আসলে আপনাকে স্কিল অর্জন করতে হবে, সেটা হার্ড স্কিল অর্জন করতে হবে। তো এভাবে যদি তারা যদি মন মানসিকতা যদি নিয়ে যদি আসে, তাহলে দেখেছি ইনশাআল্লাহ তারা সফল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সব থেকে কোন দিকটা আপনি মনে করেন যে ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার আহ, মানে যারা ব্যর্থ হয় ফ্রিল্যান্সিং এ, যারা ব্যর্থ হয় তারা কিসের কারণে আহ, ব্যর্থ হয় বলে আপনি মনে করেন?
আমি যেটা মনে করি, যারা ব্যর্থ হয় তারা আসলে যে ইন্সপিরেশন হয় বলতে কি মোটিভেট যেটাকে বলে, মোটিভেট যেটাকে বলে আর কি, যেটা আমি যে বললাম যে ডলার প্রুফ দেখা যাচ্ছে অনেক ইনস্টিটিউট আছে এভাবে দেখায়, তারা আসে, তারা ভাবে যে হয়তো বা তিন মাসের মধ্যে একটা ইনকাম হবে, ঠিক আছে, কোনো ব্যাকআপ থাকে না। আসলে একটা ব্যাকআপ থাকতে হবে, আর তিন মাসের মধ্যে ইনকাম হবে, হ্যাঁ, সবারই যে হবে সেটাও না, আর একটা লাক ফেভার করতে হবে। আর এটা যখন দেখা যাচ্ছে সে অনেকে দেখা যাচ্ছে দুই মাস চেষ্টা করে, অনেকে দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি আপনার আহ, যেটা স্কিল আছে এটা গ্রো করে না, অথবা তারা এটা শিখে না। আপনাদের কাছে যা ভিডিও দেখতেছে, এই ভিডিও দেখতেছে, ওই ভিডিও দেখতেছে, এখন কিছু রিলসের দুনিয়া, আপনার মনোযোগ টিকে রাখা অনেক মুশকিল আছে। তো এটা সেটা এটাতে সুইচ হইতেছে। আবার বিশেষ করে আরেকটা হচ্ছে যে কি, আমি সাপোজ যে স্কিলগুলোর কথা বললাম, অনেকে বল ভাববে যে ঠিক আছে ঠিক আছে যে আমি সোহেল রানা ভাইয়ের স্কিলে যাই, তাহলে হয়তো আমি সাকসেস হইতে পারবো। এখন ডি- একটা স্কিল শিখতেছে, আরেকটা শিখতেছে, আরেকটা শিখতেছে, কিন্তু কোনোটাই কমপ্লিট করতেছে না। পরিশেষে দেখা যাচ্ছে যে তারা হতাশ, তারা কাজ বাজ পাবে না বা পাবেও না, পাচ্ছে না। কারণ তারা তো পুরোপুরি স্কিলটা স্কিলেট না, তারা পুরোপুরি স্কিলটা কমপ্লিট করে নাই। বিষয়টা হচ্ছে এটাই। আর যারা এগুলো যারা করবে তারা কিন্তু পরিশেষে হতাশ হবে, তারা কাজ পাবে না, আর তারা তাদের কেরিয়ার করতে পারবে না এখানে।
মানে আমরা মূল বিষয় আমরা যেটা যদি সংক্ষিপ্ত আকারে বলি, যাদের ধৈর্য কম এবং সেই সাথে যারা আর্নিং এর বিষয়টাকে আগে ফোকাস করে, উম, মানে খুবই আহ, উম, তাদের মূলত আসলে ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার সংখ্যাটা আহ, বেশি। আর সেই সাথে যারা স্কিল প্রপারলি না, ক্লায়েন্ট কমিউনিকেশন বলেন, আহ, আপনার হচ্ছে ক্লায়েন্ট মিটিং এর যে ইংলিশ আমাদের স্কিল দরকার সেটা বলেন, এই বিষয়গুলো যাদের প্রপারলি না তারাই মূলত আসলে ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হয়ে যা- চলে যায় আর কি।
হ্যাঁ, রাইট।
Right, right. আর সর্বশেষ আপনার আহ, কাছে একটা কোশ্চেন আমি করব যে এই যে ফ্রিল্যান্সিং থেকে যা আর্নিং আপনি করতেছেন এবং এই সামনেও আপনি করবেন, আপনার ফ্রিল্যান্সিং নিয়ে আপনার এখন ভবিষ্যৎ প্ল্যান কি?
এখন আমার ভবিষ্যৎ প্ল্যান আছে যে কি, ফ্রিল্যান্সিং নিয়ে এখন আমার এজেন্সি বেসিস কাজ করার ভবিষ্যৎ আছে। তো আমি এজেন্সি বেসিস কাজ করব, আহ, আমার টিম থাকবে, আমার টিমের টিমের সবাই কাজ আহ, মানে কাজ করবে, আমি কাজ করব, বাইরের সাথে ডিল করব। এভাবে আর কি আগানো আর কি সামনের দিকে, আর নতুন নতুন স্কিল শেখা আর কি।
মানে টিম হেড হিসেবে আপনি থাকবেন, আপনার সাথে আপনার আহ, যারা স- আহ, সহকর্মী থাকবে তারা এই বিষয়গুলো পুরোগুলো করবে, আপনি ম্যানেজ করবেন আর কি, তাই না? বিষয়টা এরকম আর কি। আচ্ছা, আচ্ছা।
রাইট।
আচ্ছা, তাহলে এই যে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেগুলো আছে আপনার, এটা কি আপনার পার্সোনাল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারাই কি client hunting এর দিকে যান, না আপনার ফ্রিল্যান্সিং এর জন্য আলাদা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে আপনার?
রাইট। হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। আমার পার্সোনাল অ্যাকাউন্ট একটা আছে, আবার মানে দুইটাই আমার আমার অ্যাকাউন্ট, বাট একটা পার্সোনাল মানে আমার আহ, পারিবারিক বা যে কোনো কাজে ব্যবহার করা যায়। আর একটা হচ্ছে যে আমার আপনি অ্যাকাউন্টে আমার গেলে দেখতে পাবেন যে ওখানে দেখা যাচ্ছে যে যে অ্যাকাউন্টে দিয়ে আমি বায়ার করি বা বায়ারকে ম্যানেজ করি, আপনি ওখানে দেখতে পাবেন আমার আদার্স কোনো পোস্ট নাই, যা আছে আমার স্কিল রিলেটেড, যা কাউ- অথবা কাউকে হেল্প করতেছি অথবা বায়ারকে হেল্প করতেছি অথবা মেডিট করতেছি, ওইগুলোই পাবেন, আদার্স কোনো কিছু পাবেন না। ঠিক আছে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তা আসলে অনেকেই করে যে কি দেখা যাচ্ছে ফেসবুক ব্যবহার করে, দেখা যাচ্ছে যে ছবি পোস্ট করতেছে, তারা এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে এই খাইতেছে, হোটেলে যাচ্ছে হোটেলে খাইতেছে খাইতেছে সেটা পোস্ট করতেছে, ওখানে বায়ার বায়ারের মিটিংটা পোস্ট করতেছে, কোনো কাজ করতেছে সেটাও পোস্ট করতেছে। তো এটা এটা কিন্তু একটা প্রফেশনালিজম একটা প্রোফাইল না, বা একটা স্কিলফুল লোকের একটা প্রোফাইল না।
এটা আমি মনে করি।
রাইট, রাইট, আমাদের আসলে সকলেরই আমাদের যেটা যে অ্যাকাউন্ট দ্বারা ক্লায়েন্টকে হান্টিং করব, অন্তত সেই প্রোফাইলের মধ্যে আমরা আমাদের আহ, যে সার্ভিস স্কিল, আমাদের পোর্টফোলিও, আমাদের মানে এক কথা ফ্রিল্যান্সিং রিলেটেড হওয়া উচিত সবকিছু, সব সকল ধরনের অ্যাক্টিভিটিস। আচ্ছা, দেন আপনি এই যে সোশ্যাল মিডিয়া থেকে যখন client hunting করেন, আপনি যেটা বলেন প্রথম দিকে আপনি সম্পর্ক বিল্ড করেন, তারপর আস্তে আস্তে আপনি ধাপে ধাপে অফার সার্ভিস অফার করেন, এটাই আপনার মূল মন্ত্র আউটার মার্কেট প্লেস থেকে, মানে সোশ্যাল মিডিয়া থেকে ক্লায়েন্ট পাওয়ার অন্যতম সিক্রেট।
হ্যাঁ, এটা সোশ্যাল মিডিয়া বলেন আর আউট অফ প্লেস বলেন, এটাই মূল মন্ত্র আর কি।
এটাই মন্ত্র মূল।
আর বর্তমান, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে আপনার এই যে লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতা আছে আপনার?
হ্যাঁ, লিঙ্কডইন থেকে আছে, এটা যেহেতু আমি বলি নাই, কিছুটা আছে, কিন্তু আমি ওইভাবে ক্লায়েন্ট পাইনি লিঙ্কডইন থেকে। অনেকে বলে লিঙ্কডইন আছে যে আপনার বাইরের কোডিং হিসেবে বলে আর কি। সো ওখান থেকে আমি বেশি একটা ক্লায়েন্ট পাইনি, এই জন্য আমি এখানে হয়তো বলি নাই। আসলে পাইছিলাম, বেশি একটা পাইনি আর কি আমার ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও শৈলেনা ভাই, আমরা একদম আহ, শেষ সময়ে চলে আসলাম, প্রায় আমরা আধা ঘণ্টা প্লাস আমরা মিটিং এ থাকলাম। আপনার জন্য মন থেকে দোয়া, ভালো কিছু করেন এবং অফিসে আসবেন, আপনার দাওয়াত থাকল। চারতলা মোড় ইনোভেটিভ IT, অবশ্যই অবশ্যই আসবেন, যে কোনো সময় যেদিন ফ্রি থাকবেন। আসলে বিকাল সময় একটু আসবেন, হ্যাঁ, দেখা সাক্ষাৎ হবে, চা কফি খাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ যাব, ফ্রি থাকলে যাব অবশ্যই, যেহেতু আছে এখানে ইনশাআল্লাহ যাব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।